আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে চাই। আজকে কিন্তু দারুণ অফার, ধামাকা অফার, একদম ক্লিয়ার একটি গাড়ি অল্প টাকায় বিক্রি করা হবে, ধামাকা অফার। দেখেন গাড়িটি সব কিছু একদম ক্লিয়ার, ব্যাটারিটিও একদম ক্লিয়ার, একশো তিরিশ কিলোর উপরে চলবে, একশো তিরিশ কিলোর উপরে চলবে। দেখেন গাড়িটির মধ্যে কোনো স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে। দেখেন খুব অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে, একদম অল্প টাকায়। গাড়িটি সম্বন্ধে সব কিছু আপনাদের বিস্তারিত দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন পিক আপ, নতুন পিক আপ, একদম original pick up, digital meter, মিটারটা কিন্তু ডিজিটাল দেখতেই পাচ্ছেন, একদম ডিজিটাল মিটার। সুরটা দেখতেই পাচ্ছেন, এখনও সুর কাগজ আছেই, একদম ক্লিয়ার। মাত্র দুই বছর গাড়ি বয়স, মাত্র দুই বছর, কিন্তু গাড়িটি এখনও নতুনের মতোই আছে। দেখতেই পাচ্ছেন আপনারা, লুকিং গ্লাস একদম ক্লিয়ার লুকিং গ্লাস। দেখেন চেসিস সব কিছু ক্লিয়ার আছে, গাড়িটি ধোয়া হয়নি, একটু ময়লা। দেখেন রোহিত মোহিত মোহিত রোহিত এন্টারপ্রাইজের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, খুব অল্প টাকায় বিক্রি করা হবে। দেখেন একদম ক্লিয়ার। যারা সেনা কল্যাণ গাড়ি চেনেন বা সেনা কল্যাণ ইজি বাইক গাড়ি চেনেন তারা এই গাড়িটি অনেক আগ্রহ করবেন। দেখেন কোনো জায়গায় কোনো স্পট নাই, ব্যাটারিটি কিন্তু একদম ক্লিয়ার ব্যাটারি। দেখেন দেখেন কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম ক্লিয়ার একটি গাড়ি, একবারে ক্লিয়ার দেখতেই পাচ্ছেন। দেখেন রোহিত মোহিতের গাড়ি, মোহিত রোহিতের গাড়ি, মোহিত রোহিত এন্টারপ্রাইজ। চাক্কাটা তিনটা চাক্কাই নতুন, চারটা চাক্কাই নতুন, একদম ক্লিয়ার চাক্কা। দেখেন ডিমেনশনটা নতুন আছে, একদম ক্লিয়ার, রং করা হয়েছে। এরকমই স্পর সেনা কল্যাণ মিশু বহু গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন যদি এই গাড়িটি কিনতে চান কেউ, খুব অল্প টাকায় কিনতে পারবেন। ব্যাটারি দেখানোর পরে আপনাদের মাঝে রেট বলা হবে, কয় টাকা বিক্রি করা হবে, কয় টাকাতে কিনতে পারবেন। ব্যাটারি দেখলে আপনারই মাথা নষ্ট, একশো তিরিশ কিলোর উপরে গাড়ি চলবে। দেখেন ব্যাটারি, দেখেন ব্যাটারি একদম ক্লিয়ার ব্যাটারি দেখতেই পাচ্ছেন, এই যে একদম ক্লিয়ার ব্যাটারি, কোনো জায়গায় কোনো স্পট নাই, ব্যাটারি কোনো জায়গায় কোনো স্পট। ব্যাটারি একশো তিরিশ কিলোর উপরে চলবে, একশো তিরিশ কিলো গ্যারান্টি ইনশাল্লাহ। দেখেন এই যে এক সাইডের ব্যাটারি। দেখেন এই গাড়িটি যদি কেউ কিনতে চান মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় কিনতে পারবেন। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই গাড়িটি বিক্রি করা হবে ব্যাটারি সহ। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় সেনা কল্যাণ গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে ভালো গাড়ি আমার কালেকশনে আছে। সবাই সরিষাবাড়িতে আসবেন। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দোকানের নাম। সবাই আসবেন, দেখবেন, দেখে গাড়ি নেবেন। আসলেই যে গাড়ি নিতে হবে এমন কোনো কথা না। দেখেন আমার দোকান খুব এলোমেলো, খুব চাপ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে।